দর্শক, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর ডিগ্রি কলেজের পাশে পাগলি পুকুর থেকে মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি কি সুন্দর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখুন ভিডিওটাকে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কি সুন্দর অপরূপ মনোরম দৃশ্য। এই যে রাস্তা চলে গেছে, এই যে রাস্তা, এই রাস্তা নিয়ামতপুরের দিকে। আর এই পাশে যে রাস্তা দেখতেছেন এটা মান্দা ফেরিঘাট হয়ে নওগাঁ এবং রাজশাহীর দিকে যাওয়া যায়। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যোগাযোগের সুব্যবস্থা রয়েছে। দেখতেছেন। আর সকাল থেকেই কুয়াশার মতো বৃষ্টি পড়ছে, রাস্তার মাঠঘাট বেজে গেছে। আর আজকে রাতে সারা রাতেই বৃষ্টি পড়ছিল। আর এখানে এই যে পুকুর দেখতেছেন, পুকুরের পাশে একটা বট গাছ বিশাল বড়। এতক্ষণের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।